সবাইকে আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো। স্বাগতম জানাচ্ছি আজকের পর্বে। তৈরি করে দেখাবো ভীষণ মজার একটি ভর্তার রেসিপি। তো এই ভর্তাটা আমি কীভাবে তৈরি করি তা দেখার জন্য একটি লাইক দিয়ে ভিডিওটি দেখার অনুরোধ করছি। এখানে আমি একটি বড় সাইজের বেগুন নিয়েছি। বেগুনটাকে তেল দিয়ে মাখিয়ে নিয়ে তারপর ছুরি দিয়ে মাঝখান দিয়ে এভাবে কেটে নিলাম। আর এখন যা করতে হবে, এর ভিতরে আমি কিছু কাঁচামরিচ আর রসুনের কোয়া এই বেগুনের ভিতরে এভাবে ঠেসে পুড়ে নেব। চার থেকে পাঁচটা রসুনের কোয়া আর চার থেকে পাঁচটা কাঁচামরিচ এভাবে দিয়ে নিলাম। তারপরে যা করতে হবে, চুলায় আমি আগুন ধরিয়ে নিয়েছি, গ্যাসের চুলায় বেগুনটা দিয়ে নিলাম আর একটা টমেটো আর দুটা চিংড়ি মাছ আমি পুড়িয়ে নেব। চিংড়ি মাছগুলোকে আমি বেশ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আগে থেকেই। উল্টে পাল্টিয়ে সবগুলো উপকরণই পুড়িয়ে নিতে হবে। তো চিংড়ি মাছটা খুব বেশি পোড়ানো যাবে না, তাহলে শক্ত হয়ে যাবে। এগুলো পুরানো হয়ে গেছে চিংড়ি মাছ। এখন আমি টমেটোটাকে এভাবে পুরা পুড়িয়ে নেব আর বেগুনটাকে পুড়িয়ে নেব। সবগুলো উপকরণই পোড়ানো হয়ে গেছে। এখন যা করতে হবে, বেগুনের উপরের যে অংশ সেই ছিলকাটা এভাবে ছেড়ে নেব। ভিতর থেকে রসুন আর কাঁচামরিচগুলো আমি বের করে নিয়েছি আর টমেটোটা পরিষ্কার করে নিয়েছি। এ পর্যায়ে চিংড়ি মাছের উপরে যে খোসা সেটা আমি ছাড়িয়ে নেব। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে আমার পেজটাকে ফলো করে অনুরোধ করছি, আর যারা আমার চ্যানেল থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অনুরোধ করছি। এভাবে সবগুলো উপকরণ খুব ভালো করে চটকিয়ে নেব। এখন যা করতে হবে, আমি চুলার পাশে চলে এসেছি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর এতে দিয়ে দিলাম সরিষার তেল। অবশ্যই আপনারা এই ভর্তাটা সরষের তেল দিয়ে করার চেষ্টা করবেন। কিছু কালো জিরে দিয়ে দিলাম আর দিলাম শুকনো মরিচ কুচি করে কেটে নিয়েছি। এগুলোকে আমি হালকা করে ভেজে নেব। তারপরে পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। পেঁয়াজ কুচিটা দিয়ে এভাবে হালকা করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। হালকা একটু হলুদ গুঁড়ো দিয়ে নিলাম। এবার সেই ম্যাশ করা বেগুন আর টমেটোর মিশ্রণটা দিয়ে দিলাম। এভাবে নেড়ে চেড়ে মিডিয়াম টু লো আছে ভেজে নিতে হবে। এ পর্যায়ে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর ধনিয়া পাতা। এই ধনিয়া পাতা দিয়ে সামান্য একটু নেড়ে চেড়ে কিন্তু নামিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আমার ভর্তাটা কিন্তু প্রায় তৈরি হয়ে এসেছে। আমি নামিয়ে পরিবেশন করব। তো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।